কখনো উঁচু স্তরের লোকদের দিকে তাকাবে না। যার উঁচু বাড়ি আছে, তোমার চেয়ে উঁচু বাড়ি আছে, তোমার চেয়ে বড় গাড়ি আছে, তোমার চেয়ে বেশি টাকা আর্ন করে, ওদের দিকে দেখবে না, ওদের দিকে চোখ দিও না, বরং তোমার চেয়ে নিচে যারা আছে, দরিদ্র যারা, তোমার চেয়ে যারা দরিদ্র, ওদের দিকে তাকাও। তাহলে তুমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারবে ইনশাআল্লাহ তাআলা। আমরা যদি হসপিটালে যাই, শুকরিয়া আদায় করতে পারবো না যে এই যে হাজার হাজার মানুষ শুয়ে আছে, কারো ক্যান্সার, কারো ডায়াবেটিস, কারো অমুক, কারো তমুক, কারো অ্যাক্সিডেন্ট, কারো এইটা সেইটা, কারো ব্রেন টিউমার, কারো হার্টের সমস্যা, কত সমস্যা, কেউ হাঁটতে পারে না, কেউ বসতে পারে না, কেউ শুইতে পারে না, কেউ শুইলে ঘুমাতে পারে না। আমরা ভালো আছি না? আলহামদুলিল্লাহ, কৃতজ্ঞতা। যখন আপনি আপনার চেয়ে বিপন্ন কোনো মানুষকে দেখবেন, দেখে যদি এই দোয়াটা পড়েন, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা, আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তোমাকে যে বিষয় দিয়ে পরীক্ষা করেছেন আমাকে তার থেকে নিরাপদ রেখেছেন, এবং হাজার মানুষের চাইতে আল্লাহ পাক আমাকে উত্তম ভালো, উত্তম জায়গায় রেখেছেন, ভালো রেখেছেন। এই দোয়াটা যে ব্যক্তি পড়বে ওই বিপদ তাকে স্পর্শ করবে না ইনশাআল্লাহ। এভাবে আপনি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারেন। আর আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার সবচাইতে বড় নিদর্শন হচ্ছে আপনি আল্লাহর আদেশ নিষেধ মেনে চলছেন কিনা। যে ব্যক্তি আল্লাহর আদেশ এবং নিষেধকে মেনে চলছে, এ ব্যক্তি প্রকৃতপক্ষে আল্লাহ শুকরিয়া আদায় করছে, তাই নয় কি? খালি মুখে যদি বলি আমি আল্লাহ শুকরিয়া আদায় করি, নামাজ নাই, সওম নাই, যাকাত নাই, কিচ্ছু নাই, মুখে মুখে বলছি আমি আল্লাহকে অনেক ভালোবাসি, এই ভালোবাসার দাম আছে? আল্লাহ পাক কি বলেছেন? যে তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো। কার অনুসরণ? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো, তার সুন্নাহ মাফিক জীবন করো, ইনশাআল্লাহ আল্লাহ পাক তোমাদেরকে মাফ করে দিবেন, আল্লাহও তোমাদেরকে ভালোবাসবেন ইনশাআল্লাহ। লুকমান আলাইহিস সালামকে আমি আলাইহিস সালাম বলছি এই অর্থে, তার উপর শান্তি বর্ষিত হোক এই অর্থে বলছি। এরপর পরের আয়াতে লুকমান আলাইহিস সালাম, লুকমান হাকিম, তিনি বলছেন ওয়াইজ ক্বালা লুকমান লিবনিহি, তার সাথে তার সন্তানের একটা কনভারসেশন হচ্ছে, এটা ভালো করে শোনেন, তার সাথে তার সন্তানের একটা কনভারসেশন হচ্ছে, তিনি তার সন্তানকে কিছু নসিহত করছেন, ওয়াজ করছেন, যেই নসিহতগুলো আল্লাহ পাকের কাছে এত ভালো লেগেছে, আল্লাহ পাক কুরআনুল কারীমের মতো কিতাবে সেটাকে নিয়ে এসেছেন। কিয়ামত পর্যন্ত এটা থাকবে ইনশাআল্লাহ। কিয়ামত পর্যন্ত একজন বাবা একজন ছেলের এই কনভারসেশন থাকবে ইনশাআল্লাহ। আমরা তো মনে করি সন্তানকে মানুষ করবে তার মা, এখানে আমরা দেখছি সন্তানকে নসিহত করছেন তার বাবা। আমরা ইউসুফ আলাইহিস সালামের ক্ষেত্রেও সেটাই দেখেছি যে সন্তানকে নসিহত করছেন তার বাবা। আমরা কোরআন ঘাটলে দেখি যে বাবা সন্তানকে নসিহত করেন, মা নসিহত কম করেন। জি, ইব্রাহিম আলাইহিস সালাম কথা বলছেন তার সন্তানের সাথে।
ইউসুফ আলাইহিস সালামের সাথে তার বাবা কথা বলছেন, লুকমান আলাইহিস সালামের সাথে তার সন্তান কথোপকথন হচ্ছে। তাহলে কোরআন দেখাচ্ছে বাপ কা বেটা, বাপ যেমন সন্তান তেমন। বাপ হবে সন্তানের রিয়েল গার্ডিয়ান, মা তাকে মানুষ করবে, ইলম প্রজ্ঞা বাস্তবতা শেখাবে কে? বাবা। আর আমাদের বাবারা এখন মানি মেকিং মেশিন, তারা খালি টাকা আর্ন করার মেশিন। সকাল 10টায় বেরাবে, আবার রাত 10টায় আসবে। সন্তানের সাথে বাবার কোনো মিল মহব্বত নাই, দেখাশোনাই নাই। এটা ঠিক নয়। সন্তানকে মানুষ করতে হবে বাবাকে, তাকে প্যারেন্টিং শেখাতে হবে। আমাদের বাবাদেরকে প্যারেন্টিং শেখাতে হবে, মাদেরকেও শেখাতে হবে। আসেন আমরা এখান থেকে দেখব কিভাবে তিনি তার সন্তানকে নসিহত করছেন। এই নসিহত শুধু সন্তানের জন্য নয়, প্রত্যেকটা মানুষের জন্যই। আমরা এই নসিহতগুলোর মধ্য দিয়ে আমাদের লেকচারের ইতি টানবো ইনশাআল্লাহ তাআলা। আসুন, ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি, যখন লুকমান হাকিম তার সন্তানকে বলেছিলেন, কি বলেছেন? ইয়া বুনাই, আদর করে বলছেন, হে আমার সন্তান, বাবা শোনো, লা তুশরিক বিল্লাহ। প্রথম নসিহত কি? আল্লাহর সাথে শিরিক করো না। লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করো না। আমরা আমাদের সন্তানকে প্রথম কি শিখাই? Humpty Dumpty sat on a wall. আমরা শিখাই Jack and Jill went up the hill. আমরাও শিখেছি জ্যাক একটা ছেলের নাম, জিল একটা মেয়ের নাম, ওয়েন্ট আপ the hill আপনাদের পাহাড়ে চলে গেল, বান্দরবনের পাহাড়ের কোনায় চলে গেল একটা ছেলে একটা মেয়ে। তারপর কোনায় গিয়ে কি করলো সেটা আপনারাই বোঝেন। তা আমরা ছোটবেলা থেকে বাচ্চাকে শিখাই Jack and Jill went up the hill. কি বুঝলেন? প্রত্যেকটা ক্ষেত্রে সমস্যা। আপনি শরেয়াতে কি শিখাচ্ছেন? আমটি আপনি খাবেন পেরে? কার গাছের আম আপনি পেরে খাবেন? যাত্রার গাছের আম আপনি পেরে খাইতে পারবেন? শুরুতে অজগর আসছে তেরে, সন্তানকে ভয় দেখ, অজগর তেরে আসছে, ওই বাচ্চা অজগরের কি বোঝে? শরেয়তে অজগর আসছে তেরে, ভয়, আগে ভয় শেখানো হচ্ছে। শরেয়তে অজগর আসছে তেরে, ভয়, আপনি ভয় পাচ্ছেন, বাচ্চা ভয় পাচ্ছে, রাত্রে ঘুমের স্বপ্ন দেখবে অজগর তেরে আসছে। হ্যাঁ, আপনি বাচ্চার সাথে যে কথোপকথনগুলো করবেন রাত্রে সেগুলো সে স্বপ্ন দেখতে পারে। শরেয়াতে আপনি শেখাচ্ছেন আমটি খাবো পরে, কার গাছের আম পেরে খাবেন? গাছ কি আপনার? যার তার গাছের আম পেরে খাবে, সে চুরি করা শিখলো সে। এই তো হচ্ছে। এখানে শাব্দিকভাবে পরিবর্তন না আনতে পারলে, নৈতিকতা না ঢুকাতে পারলে সমস্যা তো। আর কালচার এভাবেই চলছে কেন? কেউ এগুলো নিয়ে মাথা ঘামায় না কেন? সুবহানাল্লাহ, বই পুস্তক এখন টোটালি চেঞ্জ হয়ে যায়, দিন দিন চেঞ্জ হচ্ছে। দেখবেন আগে আমরা অনেকগুলো নজরুলের কবিতা পড়তাম, কবিতা নাই, আস্তে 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 ভ্যানিশ।
একটা ভিতর থেকে একটা আদর্শ আপনাকে ইনজেক্ট করা হচ্ছে, কোন আদর্শ সেটা আপনি খুঁজে বের করেন, এবং যে আদর্শটা রাখা উচিত সেটাকে আস্তে আস্তে মাইনাস করা হচ্ছে, কোনটা সেটা আপনি ভাবেন। সন্তানকে বাবা শেখাচ্ছে, ইয়া বুনাই লা তুশরিক বিল্লাহ। কোন পরিবারে এই লুকমান আলাইহিস সালামের মতো পিতা সন্তানকে শেখায় ছোটবেলায়, বাবা আল্লাহর সাথে শিরিক করো না? এটা একটা জায়গায় সম্ভব যারা ইসলামিক লাইনে পড়াশোনা করছেন, মাদ্রাসায় পড়াশোনা করছেন। আর এখানে আমরা এমনভাবে তাকাই এদের দিকে যেন এরা সমাজের সবচেয়ে নোংরা কীট নাকি, নাউযুবিল্লাহ। তো দেখেন, আমরা আরও শিখাই, বাবা তোমাকে বড় হতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, বৃদ্ধ বয়সে বাবাকে দেখতে হবে, মাকে দেখতে হবে, প্রতিষ্ঠিত হতে হবে। আগে আমরা বাচ্চাদেরকে এগুলো শেখাই। আর লুকমান হাকিম তার সন্তানকে শেখাচ্ছেন প্যারেন্টিং। দেখেন ইসলামিক প্যারেন্টিং, যে প্যারেন্টিংটা আল্লাহ পাক কবুল করেছেন, কোরআনে নাজিল করেছেন, কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। বাবা আল্লাহর সাথে শিরিক করো না। আগে সন্তানকে শেখান শিরিক কি জিনিস, তাওহীদ কি জিনিস। তখন বাবা সন্তান প্রশ্ন করবে, বাবা শিরিক কি? তখন আপনি আস্তে আস্তে ওর বুঝ অনুযায়ী ওকে বলবেন। ওর বয়স যদি 5 বছর হয় একটা কথা বলবেন, 10 বছর হলে আরও বেশি বোঝাবেন, 15 হলে আরও বেশি বোঝাবেন। যখন ম্যাচিউরিটি যেমন তেমনি বোঝাবেন। যদি ম্যাচিউরিটি হয়ে যায় আপনি বোঝাবেন যে বাবা শোনো, শিরিক মোটামুটি 3 রকম হয়ে থাকে। মানুষ কথায় শিরিক করে, কাজে শিরিক করে, এবং মানুষ বিশ্বাসে শিরিক করে। যেমন কেউ যদি মনে করে বাবা যে আল্লাহ বলতে কেউ নাই, তাহলে শিরক হবে। কেউ যদি মনে করে সৃষ্টিকর্তা আল্লাহ নয় অন্য কেউ, তাহলে শিরক হবে। কেউ যদি মনে করে যে আল্লাহ পাশাপাশি আরও সৃষ্টিকর্তা আছে, তাহলে শিরক হবে। সন্তান বুঝবে না? একটা স্কুলের বাচ্চা বুঝবে না? ক্লাস 9-10-এর বাচ্চা বুঝবে না? কলেজের বাচ্চা বুঝবে না? একদম ছোট বাচ্চা কিছুই বোঝে না, ওকে বোঝানো যায় না। আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, আল্লাহ ছাড়া কেউ নাই সৃষ্টিকর্তা। আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন হয়তো বুঝবে না, আল্লাহ তোমাকে বানিয়েছেন ও বুঝবে না। আল্লাহ তোমাকে বানিয়েছেন, এই দেখো বাবা বাড়িটা আমরা বানিয়েছি, তোমার বাড়ি আমাদের বাড়ি আমরা বানিয়েছি, ও বুঝবে না। আল্লাহ তোমাকে বানিয়েছেন, তুমি মায়ের পেটে ছিলে, সেখান থেকে আল্লাহ তোমাকে দুনিয়ায় নিয়ে এসেছেন, বুঝবে না? বাচ্চাদের একটা ফিলোসফি থাকে, বাচ্চারা অনেক কিছু বোঝে, জানেন? বাচ্চারা অনেক কিছু বোঝে। একটা বাচ্চাকে আপনি বলেন প্যান্টটা খোলো তো, ও খুলবে না জীবনেও। একটা বাচ্চাকে বলেন এই তোমার প্যান্টটা খোলো, দেখি তুমি মুসলমানি করেছো কিনা। আমরা মজা করি নাই ছোটবেলায়, বাচ্চারা খুলতে চায় না, কারণ এই যে লজ্জাশীলতা আল্লাহ পাক দিয়ে তাকে পৃথিবীতে পাঠিয়েছেন। বাচ্চাদের ফিলোসফি আছে, এটা নিয়ে যারা বাচ্চাদেরকে নিয়ে পড়াশোনা করে, আপনার কোর্স করায়, ট্রেনিং দেয়, তাদেরকে জিজ্ঞাসা করেন। বাচ্চাদের সাথে শুদ্ধ ভাষায় কথা বলতে বলা হয়, বাচ্চাদের সাথে শুদ্ধ ভাষায় কথা বলতে বলা হয় যাতে ওরা শুদ্ধ ভাষা শেখে। বাচ্চাদের সাথে বাচ্চাদের মতো আচরণ করতে নিষেধ করা হয় এখন, তাদের সাথে ম্যাচিউর আচরণ করতে উৎসাহিত করা হয়, তারা শিখবে বাস্তবতা কি জিনিস।
বাচ্চাদেরকে বেশি বেশি খেলাধুলা করতে উৎসাহিত করা হয়, খেলার মধ্য দিয়ে নেতৃত্ব দেওয়ার গুণাবলী অর্জন হয়। ওদেরকে মাঠে খেলতে দিতে হয়, বৃষ্টি কাদায় মাখামাখি করতে দিতে হয়। ওরা বুঝবে, গায়ের সাথে যখন মাটি লাগবে, প্রকৃতির সাথে মিশবে, ওরা হৃদয়টা বড় হবে, দেখবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন তিনি জন্ম নিয়েছেন, প্রথম 4টা 5টা বছর তাকে ওই আরবের বেদুইনদের কাছে রাখা হয়েছে। ওখানে তিনি ভাষা শিখেছেন, মরুভূমিতে দৌড়িয়েছেন, খেলেছেন, ফিজিক্যালি স্ট্রং হয়েছেন, ভাষা শিখেছেন, শুদ্ধ কথা শিখেছেন। এরপরে হৃষ্টপুষ্ট হয়ে তারপর মায়ের কাছে ফেরত দেওয়া হয়েছে। এখনকার জেনারেশনের বাচ্চাগুলোকে দেখেন কিভাবে বড় হয়ে ওঠে। আসেন, অনেক লম্বা হয়ে যাবে, আগে পয়েন্টে চলে আসেন। বাচ্চাকে বোঝানো যায় না যে এর বয়স হিসাবে আপনি বোঝাবেন যে কেউ যদি মনে করে যে বাবা আল্লাহর পাশাপাশি অন্য কোনো সৃষ্টিকর্তা আছে যে তোমাকে বানিয়েছে, তাহলে শিরক হয়ে যাবে। আর শিরকটা হচ্ছে এমন একটা পাপ। শিরকটা কি আব্বু জিজ্ঞাসা করবে, বাবা শিরক এমন একটা পাপের নাম যেই পাপটা আল্লাহ পছন্দ করেন না, এটা একটা খারাপ জিনিস। পাপ হয়তো বুঝবে না, শিরিক একটা কি জিনিস? খারাপ জিনিস। শিরিক খারাপ। তোমাকে আমি আদর করছি আব্বু, এটা ভালো না? বলবে হ্যাঁ ভালো। তোমাকে যদি একটা থাপ্পড় দিই, খারাপ না? যে হ্যাঁ খারাপ। শিরিক একটা খারাপ জিনিস, বাচ্চাকে বোঝানো যাবে না? বোঝাতে গেলে পারলে সব কিছু বোঝানো সম্ভব। আর আরেকটু ম্যাচিউর যখন হয়েছে, এই বাচ্চা তো ম্যাচিউর, যাকে বোঝানো হচ্ছে ইন্না শিরকা লা যুলমুন আযীম, এ তো ম্যাচিউর বাচ্চা, স্কুল কলেজ এই লেভেলের বাচ্চা। তাকে বোঝান যে কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করে শিরক হয়ে যায়, কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে নজর মানত করে শিরক হয়ে যায়, কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কুরবানি দেয় শিরক হয়ে যায়, কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো জন্য ইবাদত করে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, শিরক হয়ে যাবে। কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চায় তাহলে শিরক হয়ে যাবে, ইত্যাদি ইত্যাদি। এগুলো বোঝানো সম্ভব নয়? সম্ভব। এতটুকু তো বলা যায় আল্লাহ থেকেই সব কিছু হয়, মানুষের কোনো ক্ষমতা নাই, বুঝবে না সে? ইন্না শিরকা লা যুলমুন আযীম। বাচ্চাকে প্রথম শিখাচ্ছেন তার বাবা, বাবা শিরক করো না, শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় পাপ। আর আমরা আপনাদেরকে বলছি, শিরকের পাপ নিয়ে কেউ যদি মারা যায়, 99% সম্ভাবনা সে ব্যক্তি জাহান্নামে যাবে। 99% সম্ভাবনা কেউ যদি শিরকের পাপ নিয়ে মারা যায়, 99% সম্ভাবনা হচ্ছে সে ব্যক্তি জাহান্নামে যাবে। কারণ আল্লাহ পাক শিরকের গুনাহ ছাড়া যে কোনো গুনাহ মাফ করতে পারেন, শিরকের গুনাহ আল্লাহ পাক মাফ করেন না। শিরক ছাড়া যে কোনো গুনাহ আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারেন। তাওহীদ শিখবেন, একটা বইয়ের নাম বলে দেই, পড়ে নিয়ে তাওহীদ শিখতে পারবেন। বইটার নাম কিতাবুত তাওহীদ। কি নাম? কিতাবুত তাওহীদ। এখানে শিরকের সমস্ত ক্লাসিফিকেশন দেওয়া আছে, কি করলে, কি চিন্তা করলে, কি বললে, কি আমল করলে শিরক হবে, সব লেখা আছে।
তাকদীরকে অস্বীকার করলে শিরক হয়ে যায়। আল্লাহ পাকের হালালকে কেউ হারাম করলেও শিরক হয়, হারামকে হালাল করলেও শিরক হয়। এই যে এখন কিছু মানুষ বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী নন, আরও নবী নাকি আসতে পারে, শিরক আর কুফর। কেউ বলছে যে ভাগ্য বলতে কিছু নাই, আমি নিজেই নিজে যা করব তাই ভাগ্যে লেখা থাকবে, শিরক হয়ে যায়। এমনও বলছে মানুষ এখন এখন নতুন নতুন অনেক ফিতনা, এখন বলছে আমরা শুধু কোরআন মানি, হাদিস মানি না, আছে না? শিরক এবং কুফর। আসেন এরপরে তার সন্তানকে তিনি কি বলছেন? আল্লাহ পাক এই কথাগুলো সবার জন্য নসিহত করছেন। ওয়াওয়াসাইনা লিনসানা বিওয়ালিদাইহি হুসনা। এরপর আল্লাহ পাক বলছেন মানুষকে আদেশ করা হচ্ছে যেন মানুষ তার পিতা মাতার সাথে সুন্দর আচরণ করে। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন, তার মা তাকে কষ্টের পর কষ্ট সহ্য করে গর্ভধারণ করেছে। ওয়াফিসালুহু ফি আমাইন, তাকে প্রসব করেছেন এবং 2 বছর দুধ পান করিয়েছেন। আনিশকুরলি, মানুষকে আদেশ করা হচ্ছে যেন মানুষ আমার শুকরিয়া আদায় করে, আল্লাহ পাক বলছেন। ওয়ালি ওয়ালিদাইক, এবং তার পিতামাতার শুকরিয়া আদায় করে। ওয়াইলাইয়াল মাসির, আমার কাছেই ফিরে আসতে হবে। এই যে একটা আয়াতে কত শিক্ষা, সন্তানকে শেখানো হচ্ছে পিতামাতার সাথে ভালো আচরণ করো। সন্তানকে ছোটবেলা থেকে যদি শেখানো যায় যে পিতামাতা কি জিনিস, ওই সন্তানকে বড় হয়ে বৃদ্ধাশ্রমে বাবা মাকে পাঠাবে? ওই সন্তান পাঠাবে যাকে আপনি মানুষ করতে পারছেন না, সময় দিতে পারছেন না, আপনিও ব্যস্ত, আপনার স্ত্রীও ব্যস্ত, ফ্যামিনিস্ট রেভলিউশন, আপনিও ব্যস্ত, স্ত্রীও ব্যস্ত, বাচ্চা মানুষ হচ্ছে ওই যে ডে কেয়ার সেন্টারে কাজের বুয়ার কাছে, তো কাজের বুয়ার আদর্শই সে বড় হবে। আমি যেমন, আমি আমার শিক্ষাকে যদি সন্তানের মধ্যে দেই, আমার সন্তান আমার মতো হবে, স্বাভাবিক। আমার শিক্ষা না পেয়ে যদি অন্য কারো শিক্ষা সে পায়, তাহলে তার মতো হতে পারে, এটাই স্বাভাবিক। আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করলেন, ভবিষ্যতে গিয়ে আমাদের অবর্তমানে সন্তান কোন পথে যাবে আমরা জানি না। জানি নূহ আলাইহিস সালামের সন্তান বিপদগামী হয় নাই? হয়েছে, এটা পরের ব্যাপার। আমরা তো আমার জায়গা থেকে চেষ্টা করব, করবো না? সন্তানকে শেখানো হচ্ছে পিতামাতার সাথে ভক্তি শ্রদ্ধা করে চলো, কারণ তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট সহ্য করে জন্ম দিয়েছেন। মায়ের প্রসব বেদনার একটা মোমেন্ট, একটা সেকেন্ড আমরা শোধ করতে পারবো? মায়ের দুধের এক ফোঁটা দুধের দাম শোধ করতে পারবো? আজকে সেই মাকে দেখেন বৃদ্ধাশ্রমে রেখে আসে, সেই মাকে দেখেন মার্ডার করছে সন্তান সম্পত্তির জন্যে, করছে না? এগুলো কি নতুন কথা না অহরহ হচ্ছে এগুলো এখন? এবং আপনি এখানে পিতামাতারও দোষ এড়াতে পারেন না। যখন পিতামাতা সন্তানকে ইসলামিক আদর্শে বড় না করে ওই অন্যান্য বস্তুবাদী আদর্শে বড় করেছে, তখন সন্তান বড় হয়ে এমন বিপদগামী হয়েছে। এখানে পিতামাতারও দোষ আছে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ পাক এরপরে আবারও বলছেন, আমার শুকরিয়া আদায় করো, তোমার পিতামাতারও শুকরিয়া আদায় করো, মনে রেখো আমার কাছেই তোমাদেরকে ফিরে আসতে হবে। একটা দোয়া আল্লাহ শিখিয়ে দিয়েছেন অন্য একটা সূরার মধ্যে, যে যখন তোমাদের পিতামাতা বৃদ্ধ বয়সে চলে যাবে তাদের সাথে এমন আচরণ করো যে উফ শব্দটা পর্যন্ত তাদেরকে বলো না, উফ শব্দটাও বলো না, বিরক্তি ভরে উফ শব্দটিও করো না। কোন সূরায় আছে? সূরা বানী ইসরাঈলের মধ্যে আছে। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইহি ইহসানা ওয়া ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াহফিয লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা। তাদের জন্য ভালোবাসার এই বাহু প্রশস্ত করে দাও। ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা এই দোয়াগুলো করব পিতামাতার জন্য। আল্লাহ পাক তৌফিক দান করুন। যাদের পিতামাতা নাই তারা জানে মা কি জিনিস আর বাবা কি জিনিস। আর একটা হাদিস বলি আপনাকে, অন্যদিকে যাচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির জন্য ধ্বংস, তার মধ্যে এক ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি রমজান মাসকে পেয়েছে, নিজের আমল করে গুনাহ মাফ করাতে পারে নাই। দুই নম্বর সেই ব্যক্তি যে ব্যক্তি বৃদ্ধ পিতামাতাকে পেয়েছে, দুজনের একজনকে পেয়েছে বা দুজনকে পেয়েছে, তাদের খেদমত করে জান্নাত লাভ করতে পারে নাই। আর তিন নম্বর সেই ব্যক্তি যার সামনে নবীর নাম উচ্চারণ করা হয়, নাম শুনে সে দরুদ পড়ে না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে না। এখানে আছে পিতামাতাকে পেয়েছেন, তাদের খেদমত করে জান্নাত লাভ করতে পারছি না, আমার জন্য ধ্বংস, বলুন নাউজুবিল্লাহ। আসুন, এরপরে তিনি কি বললেন? এরপর তিনি আরো নসিহত করছেন। তিনি বলছেন, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ পাক বলছেন, এরপরে আরো নসিহত করছেন তিনি সন্তানকে, কি? এই পিতামাতাও যদি তোমাকে শিরিক করতে বলে, কি করতে বলে? ওই যে বললাম সবচেয়ে বড় পাপ কি? শিরক। এই পিতামাতাও ভালোবাসার, মহব্বতের, সম্মানের, শ্রদ্ধার পিতামাতাও যদি তোমাকে আমার সাথে শিরিক করতে বলে, ফালা তুতিউহুমা, তাদের আনুগত্য করবে না। আল্লাহর সাথে কোনো ছাড় আছে? এই পিতামাতার মর্যাদা আল্লাহ এবং তার রাসূলের পরে, সেই পিতামাতাও যদি তোমাকে শিরিক করতে বলে তাদের কথা শুনবে না, শুনবে? শুনবে না। কিন্তু ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, এই দুনিয়াতে তাদের সাথে ভালো আচরণ করো, এই দুনিয়াতে তাদের সাথে ভালো আচরণ করো।
ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাই, ওই পথ অবলম্বন করো যেই পথটা আমার কাছে নিয়ে আসবে তোমাকে। আমাদের উম্মতের জন্য সেই পথ কোনটা? কোন পথ এই উম্মতকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাবে? কার তরিকা বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা ফলো করলেই আল্লাহর কাছাকাছি যাওয়া যাবে, অন্য কোনো তরিকায় যাওয়া যাবে? অতএব এটা আমাদের জন্য নসিহত, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা এবং সুন্নাত মাফিক জীবন গড়ব। আল্লাহ পাক তৌফিক দান করুন। এরপর আল্লাহ পাক আরও নাজিল করছেন। আল্লাহ পাক বলছেন যে ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইহি সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। মনে রেখো, তোমরা সবাই আমার কাছে প্রত্যাবর্তন করবে, আমার কাছে ফিরে আসার পরে আমি তোমাদেরকে জানিয়ে দেব তোমরা কে কোন আমল করেছো। অতএব পরকালীন চেতনায় দুনিয়ার জীবনটা পার করো, এটা একটা শিক্ষা। ইয়া বুনাই, এরপর আরো বলছেন তিনি, ইয়া বুনাই, হে আমার বাবা, ইয়া বুনাইয়া ওয়া ইন তাকু মিসকাল হাববাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরা আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিনি সন্তানকে শিখাচ্ছেন, দেখেন বাচ্চাকে কি শিখাচ্ছেন। বাবা শোনো, যদি সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয়, ছোট থেকে ছোট বিষয়ও তুমি পাথরের মধ্যে ঢুকিয়ে রাখো, আসমানে লুকিয়ে রাখো, জমিনে লুকিয়ে রাখো, আল্লাহ পাক সেটাকে বের করে নিয়ে আসবেন। সুবহানাল্লাহ। কোনো কিছুই আল্লাহর থেকে গোপন থাকবে না। আল্লাহ পাক লাতীফুন খবীর। এই চেতনা যদি আপনি আপনার সন্তানকে শেখান, এই বাচ্চাকে মদ খেতে পারবে? মাদক খাবে? এই বাচ্চা জেনা করতে পারে? এই বাচ্চা নামাজ ছাড়তে পারবে? এই বাচ্চা অন্যের ক্ষতি করতে পারবে? যখন একটা মানুষের ভিতরে চেতনা কাজ করবে যে আল্লাহ পাক সূক্ষ্ম থেকে সূক্ষ্ম জিনিসও বের করে আনতে পারেন, আল্লাহ পাক আমাকে দেখছেন, আন তা'বুদুল্লাহ কাআন্নাকা তারাহু ওয়া ইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, এমনভাবে আল্লাহর ইবাদত করো যেন আল্লাহ তুমি আল্লাহকে দেখছো। যদি তুমি আল্লাহকে দেখতে না পারো, মনে রেখো আল্লাহ তোমাকে দেখছেন। এই চেতনা, আল্লাহ কনসিয়াসনেস যার মধ্যে আছে, এর পক্ষে সম্ভব সুদ খাওয়া, ঘুষ খাওয়া, জেনা করা, দুর্নীতি করা? সন্তানকে এই শিক্ষা দেন। লোকমান হাকিম তার সন্তানকে এই শিক্ষা দিচ্ছেন। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। আরো বলছেন, আসেন শেষের দিকে যাচ্ছি, সন্তানকে আরো বলছেন, ইয়া বুনাই, হে আমার সন্তান। এই বুনাই শব্দটা কত স্নেহের। ইয়া বুনাই, হে আমার সন্তান, আকিমিস সালাহ, সন্তানকে শিক্ষা দিচ্ছেন সালাত কায়েম করো। বাবা সালাত কায়েম করো। আকিমিস সালাহ ওয়া'মুর বিল মা'রুফ, এবং সৎ কাজের আদেশ করো মানুষকে। ওয়ানহা আনিল মুনকার, এবং অসৎ কাজে নিষেধ করো মানুষকে। ওয়াসবির আলা মা আসাবাক, এরপর তোমার উপর যে বালা মুসিবত আসবে এর উপর সবর করো। ইন্না যালিকা মিন আজমিল উমুর, এই সবরটাই হচ্ছে সবচেয়ে কঠিন কাজ। কি বললেন সন্তানকে? সালাত কায়েম করো। আমরা কি আমাদের বাচ্চাদেরকে সালাত শেখাই? আমরা শেখাই, বাবা ব্যাগটা ঘাড়ে নাও, চলো 30টা বছর এভাবে পড়ো, 30 বছর পড়ার পরে ওজুর ফরজ কয়টা জিজ্ঞাসা করেন, বলতে পারে না। 30 বছর পর আপনি জিজ্ঞাসা করেন নবীর স্ত্রীদের নাম কি, বলতে পারে না। নামাজের আরকান কয়টা ইত্যাদি ইত্যাদি কিছু বলতে পারে না। ডক্টরেট করে এসেছে বাইরে থেকে, ডিগ্রি সার্টিফিকেট নিয়ে এসেছে, ইসলামের বেসিক পিলার ইমান ভঙ্গের 10 কারণ বলতে পারবে না। তো এই হচ্ছে অবস্থা। কিন্তু তিনি সন্তানকে শেখাচ্ছেন কি, বাবা সলাৎ কায়েম করো। সলাৎ পড়ো বলছেন না, সলাৎ কায়েম করো। তুমি নিজে পড়ো, তোমার সাধ্য অনুযায়ী প্রতিষ্ঠা করো। সলাৎ কায়েমের সাথে মানুষকে সৎ কাজের আদেশ করো, সুন্নত মাফিক চলতে বলো, সত্য কথা বলতে বলো, আল্লাহ আনুগত্য করতে বলো, রাসূল আনুগত্য করতে বলো, যত ভালো কাজ আছে কোরআন তেলাওয়াত করতে বলো, মানুষকে হালাল পথে থাকতে বলো, মানুষকে তাসবিহ তাহলিল করতে বলো, আল্লাহর নৈকট্য অর্জন করতে বলো, মানুষকে সৎ কাজগুলোর আদেশ করতে থাকো। একই সাথে ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজগুলো থেকে নিষেধ করো। শুধু সৎ কাজের আদেশ করলে কোনো সমস্যা হয় না কখনোই। যখনই এর সাথে আপনি অসৎ কাজে নিষেধ করবেন, নামাজ পড়ো এটা বলার পাশাপাশি বলবেন সুদ খায়েন না, সুদ ছেড়ে দেন, ঘুষ ছেড়ে দেন, জেনা ছেড়ে দেন, মাদক ছেড়ে দেন, দুর্নীতি করেন না, তখনই বাধা, বালা মুসিবত, বিপদ আপদ আপনার কাছে আসবে। এটা সুন্নত। শুধু সুরসুরি মার্কা দাওয়াত দিলে কখনোই বালা মুসিবত আসে না, কখনো আসবে না। বরং আপনাকে আরো অশ্ব শাবকের মতো লালন পালন করা হবে। কিন্তু যখন আপনি সৎ কাজের আদেশের সাথে অসৎ কাজের নিষেধ করতে বলবেন, তখনই সমস্যা হবে, বিপদ আসবে, মুসিবত আসবে, বালা মুসিবত আসবে, সমালোচনা আসবে, ইত্যাদি ইত্যাদি। এই জায়গায় তিনি তার সন্তানকে বলছেন ওয়াসবির আলা মা আসাবাক, যখন তোমার কাছে এরকম বাধা আসবে, বিপত্তি আসবে, মুসিবত আসবে, ওয়াসবির, তখন তুমি সবর করো। ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর, এই কাজটা সবচেয়ে কঠিন কাজ, সবর করা এই সময় সবচেয়ে কঠিন কাজ। এরপর তিনি আরও নসিহত করছেন যে ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা, মানুষের মুখ মানুষের দিক থেকে দম্ভ ভরে মুখটাকে ফিরিয়ে নিবে না। মানুষের সাথে কথা বলার সময় দম্ভ ভরে মুখটাকে ফিরিয়ে নিবে না এবং জমিনে বুক ফুলিয়ে অহংকারের মতো চলবে না। সন্তানকে কি নসিহত করছেন? অন্য সূরা আল্লাহ পাক বলেছেন যে ওয়ালা তামশি ফিল আরদি মারহা, জমিনের বুকে এই অহংকারীর মতো বুক ফুলিয়ে চলাফেরা করো না। ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। কি চমৎকার আয়াত। আল্লাহ বলছেন, হে আদম সন্তান, জমিনের বুকে অহংকার করে চলো না, কারণ তুমি জমিনকে ধসিয়ে দিতে পারবে না আর পাহাড়ের উচ্চতায় পৌঁছাতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত চমৎকার কথা। দেখেছেন, তিনি তার সন্তানকে বলছেন যে অহংকার করো না, মানুষের দিক থেকে মুখটাকে ফিরিয়ে নিও না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ পাক অহংকারী উদ্ধত মানুষকে ভালোবাসেন না। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জামাটা সুন্দর হোক, আমার জুতা সুন্দর হোক ইত্যাদি আমার কাছে ভালো লাগে, এগুলো কি অহংকারের নিদর্শন? তিনি বলছেন না, এগুলো অহংকারের নিদর্শন নয়, বরং অহংকারের নিদর্শন হচ্ছে দুটো জিনিস। এক, বাতারুল হক, সত্য, আল্লাহর পক্ষ থেকে যে সত্যটা এসেছে এটাকে অস্বীকার করা, এটা অহংকারের নিদর্শন। আল বাতারুল হক ওয়া গামতুন নাস, এবং মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে অহংকারের নিদর্শন। দুটো বিষয়। এর মানে এই নয় যে কেউ কেউ একটা সম্প্রদায় কুফরি করছে আপনি তাকে কাফের বলতে পারবেন না, বিষয়টা এমন নয়। একটা সম্প্রদায় শিরিক করছে ওদেরকে আপনি মুশরিক বলতে পারবেন না, বিষয়টা এমন নয়। একটা সম্প্রদায় মুনাফেকি করছে আপনি ওদেরকে মুনাফেক বলতে পারবেন না, বিষয়টা এমন নয়। বরং আমভাবে সবার জন্য বলা হচ্ছে যে আমি ওর চেয়ে সুপিরিয়র, আমি জান্নাতে যাব, জাহান্নামে যাবে, এরকম কনসেপ্ট লালন করা ঠিক নয়। কেউ জানে না কে কোথায় যাবে, জানে? জানে না। এরপর শেষে আরেকটা নসিহত করে শেষ করেছেন, সেটা হচ্ছে ওয়ালা তামশি ফিল আরদি মারহা ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর ওয়াকসিদ ফি মাশইক ওয়াগদুদ মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াতি লা সাউতুল হামির। এটা লাস্ট আয়াত, 19 নম্বর। তিনি তার সন্তানকে বলছেন, বাবা সবসময় মধ্যম পন্থা অবলম্বন করবে। কি করবে? সবসময় মধ্যম পন্থা অবলম্বন করবে। টাকা এসেছে, খুব বেশি খরচ করো না, আবার কৃপণ হয়ে যেও না, মধ্যম পন্থায় থাকো। ইবাদত করবে, একদম ছেড়েও দিও না, খুব বেশি একদম লিপ্ত হয়ে যেও না, নিজের উপর কঠিন করে নিও না, মধ্যমপন্থী থাকো। জীবনের সব ক্ষেত্রে ব্যবসা করছো, ব্যবসায় সব সময় ঢেলে দিও না, আবার একদম সময় দিও না এমন নয়, মাঝামাঝি থাকো। সব ক্ষেত্রেই মধ্যমপন্থী থাকো। আয়ে ব্যয়ে, চলায় ফেরায়, কথাবার্তায়, খাওয়া দাওয়ায় সবসময় কি থাকবে? মধ্যমপন্থী থাকবে। আর আমরা তো মধ্যমপন্থী উম্মত। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা লিতাকুনু শুহাদা আলান নাস। এজন্যেই এভাবেই আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মত করেছি, যাতে মানব জাতির উপর আমরা সাক্ষী হতে পারি। বাবা সবসময় মধ্যমপন্থী থেকো, এবং গলার ভয়েস নিচু রেখো। গলার ভয়েস কি করো? নিচু রেখো। কারণ সবচাইতে নিকৃষ্ট কণ্ঠস্বর হচ্ছে গাধার কণ্ঠস্বর, আর গাধা অনেক জোরে চিৎকার করে। এই বলে তিনি সন্তানকে নসিহত শেষ করেছেন। তাফসিরের গ্রন্থে এসেছে, এই নসিহতগুলো শোনার পরে সন্তানের অবস্থা এমন হয়েছিল যে পাহাড়ের উপর যদি কোরআন নাজিল করা হতো, পাহাড় যেমন চুপসে যেত, সন্তান এমন নসিহতের ভারে চুপসে গিয়েছিল। আসুন আমরা আমাদের সন্তানদেরকে লুকমান হাকিমের মতো নসিহত করি। এই নসিহতগুলো নিজেকেও করি, আমাদের পরিবারবর্গকে করি, আমাদের যুব সমাজকে করি, আমাদের তরুণ প্রজন্মকে করি, আমাদের মা বোনদেরকে করি, স্পেশালি আমাদের যারা আগত প্রজন্ম, আমাদের পরবর্তী প্রজন্ম, এই বাচ্চা কাচ্চাদেরকে এই নসিহতগুলোর মধ্য দিয়ে ইসলামিক প্যারেন্টিং ওদেরকে গড়ে তুলি। ওদের খাবারের দিকে খেয়াল রাখি, ওরা কখন খাচ্ছে, কি খাচ্ছে, কখন ঘুমাচ্ছে, কিভাবে ঘুমাচ্ছে, কি পড়াশোনা করছে, কোন বই পড়ছে, কার সাথে মিশছে, কার সাথে খেলছে, তারা কি ফোন ইউজ করছে, অনলাইনে কি করছে, অফলাইনে কি করছে, স্কুলে কি করছে, কলেজে কি করছে, টোটাল বিষয়গুলো খেয়াল রাখলেই আপনি আদর্শ পিতা হতে পারবেন, আদর্শ মা হতে পারবেন। এবং নিজে পারিবারিকভাবে ওকে ইসলামিক নৈতিকতা শিক্ষা দেন। ও জেনারেল লাইনে পড়ুক আর মাদ্রাসায় পড়ুক, পরিবারটা হচ্ছে মূল আপনার বিদ্যাপীঠ। পরিবারের চেয়ে বড় কোনো বিদ্যাপীঠ নাই। আল্লাহ পাক আমাদের সবাইকে লুকমান আলী ইসলামের মতো, লুকমান হাকিমের মতো পিতা হওয়ার তৌফিক দান।